আসসালামু আলাইকুম, Sanjida Fashion house আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খুব সহজে যে কোনো সাইজের জন্য কামিজ কাটিং করতে পারেন। আমার ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনারাও খুব সহজেই যে কোনো সাইজের কামিজ খুব সহজে কাটিং করে নিতে পারেন। আমার এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে একেবারেই নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে যার জন্য কামিজটি তৈরি করব তার মাপ অনুযায়ী আমি এখানে আড়াই গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের লম্বার মাপ অনুযায়ী কাপড় নিয়ে নেবেন। এখানে আমি টোটাল কাপড়টিকে প্রথমে চারটি ভাঁজে ভাঁজ করেছি। এখানে চার পাটে কাপড়টিকে ভাঁজ করার পরে আমি অতিরিক্ত কাপড়টি থেকে কিন্তু দাগ দিয়ে নিয়েছি। আমি এখান থেকে ধরে এখন আমি কামিজের লম্বার যে মাপটি রয়েছে সেই মাপটি আমি দিয়ে নিব। এখানে আমি লম্বাটি রাখবো বিয়াল্লিশ ইঞ্চি এবং আর সেলাই মার্জিন সহ আমি আরও দুই ইঞ্চি কাপড় বেশি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কাপড়টি দিয়ে নেবেন। আমি এখানে কিন্তু আমার লম্বার মাপ অনুযায়ী আমি নিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে আমার কাঁধের মাপটি আমি দিয়ে নিব। এখানে আপনারা ছয় বা সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ নিয়ে নিতে পারেন। আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি। এখন সাড়ে ছয় ইঞ্চি নেওয়ার পরে আমি এখান থেকে ধরে নিচের দিকেও সাড়ে ছয় ইঞ্চিতে আরেকটি মার্ক করে নিব। এখানে মার্ক করে নেওয়ার পরে আমি এখান থেকে বডির যে মাপ রয়েছে আমি সেই মাপটি দিয়ে নিব। আপনারা আপনাদের বডির মাপ অনুযায়ী এখানে মাপটি দিয়ে নেবেন। বডিটির মাপ যত আসবে তার থেকে চার ভাগ করে এক ভাগ মাপ আপনি দিয়ে নেবেন। আমি এখানে সাড়ে নয় ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি। মার্ক করে নেওয়ার পরে এখান থেকে এখন আমি এই হাফ ইঞ্চিতে আর একটা মার্ক করে নিব পুট ডাউনের জন্য। এখন আমি এখান থেকে ধরে মিডল টাইম বের করে নিব। মিডল টাইমটি বের করে নেওয়ার পর আমি দেড় ইঞ্চি পরিমাণ উপরে আরেকটি চিহ্ন দিয়ে নিব। নেওয়ার পরে এই চিহ্ন থেকে কিন্তু আমি এখানে আরমোলের যে মাপটি রয়েছে মিলিয়ে দিব, রাউন্ড করে মিলিয়ে দিয়ে নিয়েছি। এখন মিলিয়ে দেওয়ার পরে আমি এখান থেকে গলার চওড়ার মাপটি নিয়ে নিব। এখানে আমি গলার চওড়াটি রাখবো আড়াই ইঞ্চি পরিমাণ। আপনারা তিন বা আড়াই ইঞ্চি থেকে কিন্তু কমও নিয়ে নিতে পারেন। আমি এখানে এখন থেকে আমি এখন লম্বার মাপটি রাখবো। গলার যে লম্বা, আপনারা আপনাদের পছন্দ মতো গলার লম্বাটি কম বেশি করে নিতে পারেন। আমি এখানে সাড়ে চার ইঞ্চি পরিমাণ গলার লম্বাটি নিয়ে নিব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী গলার লম্বাটি নেবেন এবং আপনারা যে যেমন গলা পছন্দ করেন সে সে সেরকম গলা রাউন্ড করে নেবেন বা শেপ দিয়ে নেবেন। আমি এখানে গোল গলা দিব, এজন্য আমি রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপটি দিয়ে নেবেন। এখান থেকে ধরে এখন আমাদের কামিজের যে সাইড ফাড়াটি রয়েছে সেটির মাপ আমি নিয়ে নিব। এখানে আমি সাইড ফাড়াটির জন্য চোদ্দো ইঞ্চিতে একটা মার্ক করব। চোদ্দো ইঞ্চিতে একটা মার্ক করার পরে আমি আবার একটা মিডল ট্রাম বের করে নিলাম সাত ইঞ্চিতে। সাত ইঞ্চিতে মিডল ট্রামটি বের করে নেওয়ার পরে আমি এখানে বডি যত নিয়েছি তার থেকে এক ইঞ্চি পরিমাণ কম নিতে হবে, মানে আমি এখানে সাড়ে নয় ইঞ্চি বডি নিয়েছি, এখানে আমি সাড়ে আট ইঞ্চিতে একটা মার্ক করে নেব। নেওয়ার পরে এখানে আমি সাড়ে নয় ইঞ্চি তার একটা মার্ক করব। করার পর এই শেপের শেপ কাটের সাহায্যে আমি এটিকে সুন্দর করে মিলিয়ে নিয়েছি। আপনাদের শেপ কাট না থাকলে আপনারা স্কেলের সাহায্যেও কিন্তু মিলিয়ে নিতে পারেন। নেওয়ার পরে আমি এখানে সেলাই মার্জিনের জন্য আরও এক দেড় ইঞ্চি পরিমাণ কাপড় বেশি নিয়েছি। আপনারা এক ইঞ্চি বা দেড় ইঞ্চি পরিমাণ কাপড় কিন্তু সেলাই মার্জিনের জন্য বেশি নিয়ে নেবেন। আমি এখানে দেড় ইঞ্চি পরিমাণে বেশি নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু নিয়ে নেবেন। এখন এখানে আমি ঘিয়ার কামিজের যে ঘিয়ারটি রয়েছে আমি এখানে বারো ইঞ্চি রাখবো এবং সেলাই মার্জিনের সহ আরও এক এক ইঞ্চি টোটাল তেরো ইঞ্চি নিয়ে নিয়েছি। আপনারা এখানে ঘিয়ার কম বেশি করতে পারবেন, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ঘিয়ারটি কম বেশি করে নিতে পারেন। আমি তেরো ইঞ্চিতে নেওয়ার পরে এখান থেকে ধরে আমি সুন্দর করে মিলিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিলিয়ে নিয়েছি। মিলিয়ে নেওয়ার পরে এখন আমি দাগ বরাবর কিন্তু কাটিং করব। এই পর্যায়ে কিন্তু আমার কামিজটি ড্রয়িং করা শেষ। এখন কিন্তু আমাকে সুন্দর করে কাটিংটি করে নিতে হবে। আমি যেভাবে দাগগুলো দিয়েছি আমি বা ড্রয়িং করেছি সেই দাগ অনুযায়ী কিন্তু আমাকে সুন্দর করে এখন কাটিং করে নিতে হবে। আপনারাও সুন্দর করে কিন্তু কাটিংটি করে নেবেন। এখন আমি কাটিংটি করে নেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন আমি কাট করে নিচ্ছি। এটি আমার সেলাইয়ের সুবিধার জন্য আমি কাটটি বসিয়ে নিলাম, আপনারাও কিন্তু নিতে পারেন। এই পর্যন্ত কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হইলে বা বুঝতে পারেননি এমন কোনো জায়গা হইলে আমাকে কমেন্টে জানাবেন। আমি কমেন্টের মাধ্যমে কিন্তু আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আশা করি আপনারা সম্পূর্ণ এই ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারাও খুব সহজেই কিন্তু কাটিংটি কমপ্লিট করতে পারেন। এখন আমি হাতা কাটিং করব। হাতা কাটিং করার জন্য আমার সাইডে যে বেঁচে গিয়েছে কাপড়গুলো, ওই কাপড়গুলো দিয়ে আমি এখন হাতাটি কাটিং করব। এখানে আমি টোটাল চার ভাঁজে নিয়ে নিয়েছি। এখানে চারটি ভাঁজে রয়েছে। আমি হাতার লম্বা রাখবো আঠারো ইঞ্চি পরিমাণ। আমি লম্বাটি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের লম্বার মাপ অনুযায়ী নিয়ে নেবেন। আপনি ছোট বড় করতে পারেন, আপনি যে যেমন পছন্দ করে সে তেমন লম্বাটি নেবেন। এখানে লম্বাটি নেওয়ার পরে আমাকে কিন্তু এখানে আমি জোড়া হবে, এই জন্য জোড়ার জন্য আরও হাফ ইঞ্চি কাপড় আমি বাড়তি রাখবো। এরপরে বাড়তি রাখার পরে আমি এখান থেকে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিব। তিন ইঞ্চিতে মার্ক করে নেওয়ার পরে সুন্দর করে আমি দাগটি মিলিয়ে দিব। দাগটি মিলিয়ে দেওয়ার পর আমি এখানে রাউন্ড শেপটি দিয়ে নিব। আমি দেখতেই পাচ্ছেন আমি রাউন্ডটি কিভাবে দিয়ে নিচ্ছি। আশা করি আমার একটু হাতের দিক লক্ষ্য করলে আপনারাও রাউন্ডটি দিয়ে নিতে পারবেন খুব সহজ নিয়মে বা সহজ করে কিন্তু আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি এখানে মোহরার মাপটি নিয়ে নেব। মোহরার জন্য আমি সাড়ে চার ইঞ্চি নিয়ে নিয়েছি, আপনারা আপনার মাপ অনুযায়ী এখানে মোহরাটি নিয়ে নেবেন। এরপরে হচ্ছে আমি এখানে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় সেলাই মার্জিনের জন্য বেশি নিয়ে নিয়েছি। সেলাই মার্জিনের জন্য এখানে আমি এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ কাপড়টি নিয়ে নেব। আপনারাও এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রাখতে পারেন। সেলাই মার্জিনের জন্য আমি এখানে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে বাড়তি আমি দেড় ইঞ্চি পরিমাণ নিয়েছি।
এখন আমার ড্রয়িংটি শেষ, এখন আমি হাতাটি কাটিং করে নিব। দেখতে পাচ্ছেন আমার কাটিংটি কিন্তু কমপ্লিট। এখন আমি গলার পটিটি বের করব। গলার পটিটি বের করার জন্য এখানে যে কাপড়গুলো বেঁচেছে সেই কাপড়ের দিয়ে আমি গলার পটিটা বের করে নেব। এখানে আমি ওই কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করেছি। ভাঁজ করার পরে গলার যে পটিটি আমি আগে কাটিং করেছিলাম সেই পটির কাপড়টি দিয়ে এখন আমি এখানে বসিয়ে গলার পটিটি বের করে নেব। একটু ভালো করে লক্ষ্য করুন, লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি গলার পটিটি কিভাবে কাটিং করেছি। দেখতেই পাচ্ছেন আমার গলার পটিটিও কিন্তু কাটিং করে নেওয়া শেষ। আমি কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হইলে বা বুঝতে না পারলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আমি খুব শীঘ্রই এটি সেলাই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। যারা আমার ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন তারা আশা করি তারা যে কোনো সাইজের কামিজ কিন্তু খুব সহজেই কাটিং করে নিতে পারেন এবং কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমার ভিডিওটি আবার দেখতে পারেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।